তো আগামীকালই খেলা হতে চলছে India versus New Zealand লাস্টের t20 series. আর কালকের playing11 কিরকম হতে পারে, playing11 কিরকম হতে পারে, আর ওই পিচে কতবার খেলা হয়েছে, মানে কেরালাতে কতবার খেলা হয়েছে, আর সঞ্জু স্যামসন নিজের ঘরের মাঠ, তো কেরালাতে কতবার খেলা হয়েছে আর কতবার ইন্ডিয়া জিতেছে আর কতবার হেরেছে, আর এইগুলো নিয়ে আলোচনা করব। একটা হাসি খুশির ঘটনা ঘটেছে আজকে এয়ারপোর্ট থেকে আসার সময়তে সঞ্জু স্যামসন আর সূর্যকুমার যাদবের মধ্যে, সব ভিডিওতে বলবো। তো চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক আর ইনস্টাগ্রাম দেখলে ফলো অবশ্যই করে দিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা এগোনো যাক। তো প্রথমেই বলা যাক আজকে হাসি খুশির ঘটনাটা হচ্ছে যে আজকে যখন ইন্ডিয়া কেরালাতে পৌঁছে গিয়েছিল কেরালা ক্রিকেট স্টেডিয়ামে, তখন একটা হাসি খুশি ঘটনা ঘটেছে। তার কারণ হচ্ছে কেরালা সঞ্জু স্যামসনের নিজের ঘরের মাঠ, তো সেইখানে সঞ্জু স্যামসনকে খানিক আর কি সূর্যকুমার যাদব এন্টারটেনমেন্ট দিচ্ছিল, আর যেহেতু নিজের ঘরের মাঠ তো তার জন্য সূর্যকুমার যাদব বডি গার্ড হিসেবে ঘুরছিল সঞ্জু স্যামসন। এটা হাসি খুশির মোমেন্ট ছিল তখন। আর সঞ্জু স্যামসন নিজেও হাসছিল আর হাসছিল, হাসি খুশি ছিল আর লজ্জাও পাচ্ছিল সঞ্জু স্যামসন, তার কারণ হচ্ছে ক্যাপ্টেন উনি, আর ক্যাপ্টেন এমনি করছে, আর সঞ্জু স্যামসন বডিগার্ডের মতন ঘুরছিল, তার মানে হচ্ছে যে বলছিল আসুন স্যার আসুন sir, no disturb no disturb, এরকম আর কি বলছিল আর কি সঞ্জু স্যামসনকে সূর্যকুমার যাদব। তো যাই হোক, যে হাসি খুশি মোমেন্ট ছিল ওটা। তো এবার ভারত কতবার কেরালাতে জিতেছে আর কতবার হেরেছে, তো টোটাল t20 খেলা হয়েছে 4বার, আর তার মধ্যে 4বারের মধ্যেই 3বার জিতেছে ভারত টি20তে, আর একবার হেরে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। আর তাছাড়া অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এরকম টিমের কাছে জিতেছে, ঠিক আছে। তো খেলা হবে t20 series, আর playing11 কিরকম হতে পারে তো সেটা নিয়ে এখানে আলোচনা করা যাক। তো প্রথমে যেরকম ছিল অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসন, তার কারণ এই 5টা ম্যাচে সুযোগ দেওয়া হোক সঞ্জু স্যামসনকে, অবশ্যই এমন কেউ রান করতে পারেনি যেভাবে মানে এতদিন গিলও যেরকম খেলছিল সেরকম সঞ্জু সেরকমই খেলছে এখন আপাতত, এমনকি ভালো কিছু রান করতে পারেনি। নিউজিল্যান্ডের কাছে ফিরছে, 5টা ম্যাচই খেলেছে, তার মধ্যে একটা 50 আসেনি, আর খুবই বাজে খেলছে সঞ্জু স্যামসন, এমন কিছু ভালো খেলছে না এখন ওপেনিং দিক থেকে দেখতে গেলে। তো চাইবো সঞ্জু স্যামসন ভালোই রান করুক, আর 5টা ম্যাচে সুযোগ দেয় হোক। ঈশান কিষান খেলবে, তবে ঈশান কিষানের খেলুক, তবে সঞ্জু স্যামসন খেলাটা দরকার। তার কারণ হচ্ছে প্রথম উইকেট কিপিং হিসেবে চয়েস ছিল সঞ্জু স্যামসনকে, আর সঞ্জু স্যামসনও আরেকটা চান্স দেয় হোক। সঞ্জু স্যামসন যদি না পারে তাহলে তো সাইডে যেতেই হবে, কিছু করার নেই, তার কারণে পরে তিলক বর্মা আসবে, তো আরো প্লেয়ার আছে ভালোই খেলবে যারা। তো 3 নম্বরে থাকবে ঈশান কিষান, যেরকম ছিল সেরকমই, আর বেশ ঠিকঠাকই আছে, ফিটই আছে। প্রথম ম্যাচেও ভালো খেলেছিল, দ্বিতীয় ম্যাচেও ভালো খেলেছিল, আর তৃতীয় ম্যাচেও ভালোই খেলেছিল। তো সব ম্যাচেই ভালো খেলেছে, তবে ওখানে ছোট ইঞ্জুরি এসেছিল, তো তার জন্য ওকে বাইরে বসতে হয়েছিল আগামী চতুর্থ ম্যাচটাতে। তো পঞ্চম ম্যাচটাতে আশা করি খেলবে, আর তারপর এমনিতে ফিটফাট হয়েই গেছে, চতুর্থ ম্যাচে আমরা দেখেছিলাম কিরকম হাঁটাচলা করছিল, দৌড়ছিল। তো যাই হোক, আশা করা যাচ্ছে কি খেলবে। 4 নম্বর থাকবে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। আর সূর্যকুমার যাদবের ফর্ম আশা করি চলে এসছে। আর লাস্টের ম্যাচটাতে চাবো একটা ভালোই একটা খেলুক। এখন দুটো 50 এসছে, প্লাস 50 প্লাস স্কোর এসছে। তো আশা করি পঞ্চম ম্যাচটা ভালোই যাক সূর্যকুমার যাদবের জন্য। আর আগের ম্যাচটাতে 8 রানে আউট হয়ে গিয়েছিল, সামনের দিকে একটা মেরেছিল আর ভালোই ক্যাচ নিয়েছিল। তো যাই হোক, আশা করা যাচ্ছে পঞ্চম ম্যাচটাতে সূর্যকুমার যাদব ভালোই খেলবে, ঠিক আছে। তো তারপরে থাকবে, তো 5 নম্বরে থাকবে হার্দিক পান্ডিয়া। আর এটা নিয়ে কোনো সন্দেহই নেই কো, এখন হার্দিক পান্ডিয়াকে নিয়ে কোনো সন্দেহ করা মানে ভুলই বটে। তো 5 নম্বরে হার্দিক পান্ডিয়াই থাকবে। আর 6 নম্বরে থাকবে শিবম দুবে, হার্ড হিটিং শিবম দুবে। আর আগের ম্যাচটাতে যা পারি খেলেছিল, কেউই সেই পিচে টিকতে পারেনি। আর তবে সমস্ত জিতিয়ে দিয়েছিল, তবে দুর্ভাগ্য তো অবশ্য হাসি রানাটা আউট হয়ে গেছিল। তো 7 নম্বরে থাকতে চলেছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং এর জন্য খানিক দেরি হয়ে যাচ্ছে, তবে আশা করা যাচ্ছে কি আগে পরে হবে, হয়তো শিবম দুবের আগে আসতে পারে বা হার্দিক পান্ডিয়ার আগে আসতে পারে, যেরকম যেরকম সিচুয়েশন থাকবে সেরকম সেরকম হবে কাজকর্ম। তো যাই হোক আর কি, ভালোই হবে আশা করা যাচ্ছে। ও তারপরে আবার যদি চাই একটা মানে বলার অলরাউন্ডার যদি একটা চাই বা 8 নম্বর যদি ব্যাটিং যদি চাই তাহলে আকসার প্যাটেলকে রাখতে পারে। আর যদি চাই বলার হিসেবে রাখতে তাহলে হর্ষিত রানাকে রাখতে পারে বা কুলদীপ যাদব, এদের মধ্যে কাউকে রাখতে পারে, ঠিক আছে। তো এরকম রাখতে পারে। এক্সট্রা বোলিং চাইলে এক্সট্রা বোলিংও রাখতে পারে। তবে আমার মতে বলে 8 নম্বর অব্দি ব্যাটিং থাকবে, তার কারণ আগের ম্যাচে খুব একটা ভালো হয়নি। তো আর কি করা যাক আর কি, ঠিক আছে। তো 9 নম্বরে থাকবে আর্শদীপ সিং, আর 10 নম্বরে থাকবে জেফ্রি ডোমার, একটা অনলি স্পিনার থাকবে, সেটা হচ্ছে যে বরুণ চক্রবর্তী। তো এরকমই কিছুটা playing11 হতে পারে দ্বিতীয় ম্যাচ। এবার যদি 8 নম্বরে যদি আকসার প্যাটেলকে যদি হাঁটিয়ে যদি রাখতে পারে অন্য কেউ, তাহলে রাখতে পারে। আর এমনিতে হর্ষিত রানা আগের ম্যাচে খুব একটা ভালো খেলেনি, তো আশা করা যাচ্ছে পঞ্চম ম্যাচটাতে রাখবে না হার্ষি রানাকে, ওই যাতে আকসার প্যাটেলকে রাখতে পারে, ঠিক আছে। তো আর সিএসআর কে তো ভাই এখন জায়গা দেওয়ার মতন কিছু জায়গাই নেই গো। তারপর চারে বা তিনের প্লেয়ার, টপ ফোরের প্লেয়ার, তো টপ ফোরে এখন সবাই জায়গা নিয়ে নিয়েছে, তার কারণ আর সঞ্জু স্যামসনকে আরেকটা চান্স দেওয়া উচিত কার্য, তার কারণ সঞ্জু স্যামসনও যেহেতু ভালোই খেলেছে আগে, তো এখন একটা চান্স দেওয়া হোক। সিএসআর ও ভালোই খেলেছে, তবে সিএসআইআর এর T20 world কাপে চান্স পায়নি, তো আশা করা যাচ্ছে কি সঞ্জু স্যামসন খেলবে, ঠিক আছে। তো এই ম্যাচটাও বসতেই হতে পারে সিএসআইআর কে। আর টস জিতলে ভারত আশা করা যাচ্ছে ব্যাটিং এ নেবে, তার কারণ ব্যাটিং নেওয়ার কারণ যে সিরিজও জিতে নিতে চায়, একটা পরীক্ষা নিরীক্ষা করতে পারে, তার কারণ যেহেতু প্রথম ম্যাচে 4টে ফাস্ট বোলার নিয়ে গিয়েছিল, পরীক্ষা নিরীক্ষা করেছিল এমনিতেও সূর্যকুমার যাদব, আর এই ম্যাচেও পরীক্ষা নিরীক্ষা করতে পারে। ডিউ রাতে ডিউ আসবে, তো রাতে ডিউ হিসেবে বোলিং কিরকম ভারত করবে বা করতে পারে, ঠিক আছে। তো এই নিয়ে হবে আর কি খানিক সূর্যকুমার যাদব বা সবাই চাইবে একটা করতে আর কি। তো এটাই ভিডিও ছিল, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে।